সালামু আলাইকুম। চার প্রধানের মর্যাদার লড়াইয়ে কে হারবে কে জিতবে? ঢাকার চারটা আসন থেকে বাংলাদেশের প্রধান যে বড় চারটা দল আছে তার চারজন প্রধান ঢাকা থেকে নির্বাচন করতেছেন। বিএনপির প্রধান তারেক জিয়া, উনি ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করতেছেন। ওনার প্রতিদ্বন্দ্বী সেখানে জামায়াতের ডাক্তার খালিকুজ্জামান। এখন ডাক্তার খালিকুজ্জামানও কিন্তু এবার বেশ চমক জাগিয়েছেন এবং বেশ সাড়া ফেলেছেন গণসংযোগে, ব্যাপক জনসমাগম ঘটছে খালিকুজ্জামানের। তারেক জিয়া সেখান থেকে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হতে পারবেন না। এর মাঝে জামাত অনেক সুসংগঠিত অবস্থায় চলে গেছে। এখন ঢাকায় চারটা আসনে চারজন প্রধান দাঁড়িয়েছেন। এটা নিয়ে বেশ আলোচনা চলতেছে বাংলাদেশের রাজনীতিতে যে এরা কারা হারেন। যদি হেরে যান কেউ, তাহলে এটা মর্যাদার একটা লড়াই, এটা দলের উপর অনেক বড় একটা প্রভাব পড়বে, রাজনীতিতে অনেক বড় একটা প্রভাব রাখবে এটা, যেই হারবে। যদি তারেক জিয়া হারান, এটা বিএনপির জন্য এই অনেক বড় একটা পরাজয় হবে। শুধু তারেক জিয়ার পরাজয় হিসেবে দেখবে না এটা, আগামী রাজনীতিতে এটা দীর্ঘদিন চর্চিত হবে যে তারেক জিয়া হেরে গেছেন বিএনপির, এবং এটা বিএনপির আগামী রাজনীতিতে অনেক বড় প্রভাব ফেলবে। সেখানে জামাতের প্রার্থী ডাক্তার খালিকুজ্জামান ভালো একটা অবস্থান তৈরি করছেন। এর মাঝে একেবারে তারেক জিয়া যে বিজয়ী হয়ে যাবেন নিশ্চিত এবার এটা বলা যায় না, কারণ খালিকুজ্জামান ভালো একটা অবস্থান তৈরি করছেন উনি। দ্বিতীয়ত হলো জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি ঢাকা পনেরো থেকে নির্বাচন করতেছেন। ওখানে বিএনপির আরেক নেতা শফিকুল ইসলাম মিল্টন, উনিও মোটামুটি ভালো একটা অবস্থান করছেন। যেহেতু জামায়াতের আমির আঠারো সালে ওখান থেকে জোট থেকে নির্বাচন করছেন, সেখানে উনি কামাল আহমেদ মজুমদারের সাথে হেরে গেছেন, কিন্তু ওনারা একটা ভালো একটা ওখানে ভোট ব্যাংক আছে, ওখানেও প্রতিদ্বন্দ্বিতা হবে। একবার এবার প্রতিদ্বন্দ্বিতা ছাড়া কেউই বিজয়ী হতে পারবেন না, কারণ এবারের নির্বাচনটা হচ্ছে একটু ব্যতিক্রম। তবে সেখানে জামাতের একটা ভালো অবস্থান তৈরি হয়েছে। ডাক্তার শফিকুর রহমানের বিজয়ী হওয়ার সম্ভাবনা ওখানে বেশি, কারণ বিএনপির যিনি প্রার্থী আছেন উনি অত পরিচিত প্রার্থী না, এবং উনি বড় কোনো নেতা না, অত জনপ্রিয় নেতা না। ওনার ব্যক্তিগত কোনো তেমন দুর্নাম নেই, কিন্তু খুব সুনামও নেই। উনি আছেন মোটামুটি মাঝারি মাঝারি মোটামুটি মানের একজন নেতা, খুব বড় মাপের নেতা না, মাঝারি মানের নেতাও না, ওনার তেমন পরিচিতিও নেই। ওনাকে নির্ভর করতে হবে বিএনপির ভোটের উপর, ওনার ব্যক্তি ইমেজের উপর উনি তেমন ভোট পাবেন না। অনেক দলের নেতা থাকেন, অনেক বড় নেতা থাকেন, পরিচিতি থাকে, নিজের একটা ইমেজে কিছু ভোট থাকে, দলীয় ভোট থাকে, সব মিলিয়ে পান। কিন্তু সেখানে ওনার দলের উপর সম্পূর্ণ নির্ভর করতে হবে, যেহেতু ওনার পরিচিতি নেই। জামায়াতের আমির ওখানে সুবিধাজনক অবস্থানে আছেন। ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর, সেখান থেকে দাঁড়িয়েছেন খেলাফত মজলিসের মাওলানা মামুনুল হক, এবং তার সাথে বিএনপি জোট থেকে দাঁড়িয়েছেন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। দুজনের মাঝে প্রতিদ্বন্দ্বিতা হবে, সেখানে কঠোর প্রতিদ্বন্দ্বিতা হবে, খুব কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে। যেই জিতুক সেখানে একেবারে সবাই বিশে বিশে লড়াই চলতেছে এখন পর্যন্ত এবং এটা থাকবে। ওখান থেকেও কে হয় নিশ্চিত বলা যায় না, কারণ দুজনে ভালো ইমেজের মানুষ। ববি হাজ্জাজেরও ভালো একটা ইমেজ আছে এবং মাওলানা মামুনুল হকেরও ওনার ভালো ইমেজ আছে। তবে ওখানে একটা জায়গায় ববি হাজ্জাজ থেকে এগিয়ে মাওলানা মামুনুল হক, ওখানে অনেকগুলি মাদ্রাসা আছে, মামুনুল হকের প্রতিষ্ঠিত মাদ্রাসা মাদ্রাসা আছে, ওনার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা মাদ্রাসা আছে, ওনাদের জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, এই সুবিধাটা উনি পাবেন। আর জামাতের ভোট তো পাবেনই, নিজস্ব ভোট ব্যাংক আছে এবং সাধারণ মানুষের একটা সমর্থন পাবেন, সুইং ভোট পাবেন। একটুখানি সুবিধাজনক অবস্থানে মামুনুল হক আছে, তবে নিশ্চিত বলা যায় না সেখান থেকে কে হবেন। ঢাকা এগারো আসন থেকে দাঁড়িয়েছে এনসিপির প্রধান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সেখানেও প্রতিদ্বন্দ্বিতা হবে। সেখানে বিএনপি থেকে আছেন এম এ কাইয়ুম, উনি উত্তর ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক, উনি বেশ জনপ্রিয় ওখানে। ওখানে দুইজনের মাঝে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হবে, যেই জিতুক। ওখানেও নিশ্চিত বলা যায় না কে জিতবে, কিন্তু দলীয় প্রধানরা যদি হেরে যায় তাহলে এটা দলের জন্য একটা প্রেস্টিজ ইস্যু, এটা ব্যাপক সমালোচিত হবে এবং রাজনীতিতে এটা প্রভাব পড়বে। দলীয় প্রধানরা জিততে না পারলে এটা সুবিধা নিতে পারবে না দল। যেই দলে জিতবে তার একটা অ্যাডভান্টেজ পাবে রাজনীতিতে, আগামী রাজনীতিতে, এটা বলার অপেক্ষা রাখে না। উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা ঢাকা দশ, ঢাকা সাত আসন থেকে দাঁড়িয়েছে, দুইটার থেকে হেরে গেছে। অতীতে অন্যরা হারার রেকর্ড আছে। জামায়াতের আমিরও উনি হেরে গেছেন দুই হাজার আঠারো সালে কামাল আহমেদ মজুমদারের সাথে, যদিও সেটা বিতর্কিত নির্বাচন, কিন্তু হেরে গেছেন। আবার জাতীয় পার্টির এরশাদ ঢাকা সতেরো আসন থেকে, ওখান থেকে এরশাদ জিতেছেন। দেখা যাক সামনের নির্বাচনটা কি হয়। তবে এই চারটাতে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সারা বাংলাদেশের মানুষের আগ্রহ থাকবে, কারণ বড় চারটা রাজনৈতিক দলের চারজন নেতা ঢাকা থেকে এবার নির্বাচন করতেছেন, এটা ব্যতিক্রম, এটা অতীতে আর ঘটেনি। এটা এই প্রথম ঘটছে যে ঢাকার চারটা আসন থেকে দলীয় প্রধানরা নির্বাচন করতেছেন। কারণ হলো হেরে যাওয়ার ভয়ে অতীতে কেউ নির্বাচন করেনি। উনিশশো একানব্বই সালে শেখ হাসিনা হেরে যাওয়ার ভয়ে আর দ্বিতীয়বার ঢাকা থেকে নির্বাচন করেনি। অন্যরাও সুবিধাজনক আসনে নির্বাচন করছে যেখান থেকে জিতবে নিশ্চিত, ঠিক সেখান থেকে শেখ হাসিনা নিশ্চিত জিতবে। শেখ হাসিনা গোপালগঞ্জের থেকে পরবর্তী সময়ে নির্বাচন করছে, এরশাদ করছে রংপুর থেকে, উনি নিশ্চিত জিতবেন। উনি চোদ্দ আঠারো সালে এই ঢাকা সতেরো থেকে জিতল, এগুলো তো বিতর্কিত নির্বাচন ছিল। তো এখান থেকে জিতা অনেক কঠিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।